মেয়েটি দৌড়ে যাচ্ছে তার দাদুর কাছে।
তার দাদু বলল।
আমি টয়লেটে যাবো, কিন্তু সাবান নাই, তুমি আমাকে সাবান এনে দাও।
তারপর মেয়েটি যাচ্ছে দোকানের দিকে দৌড়ে দৌড়ে। দোকান থেকে একটি সাবান নিয়ে বাড়ির দিকে আবার যেতে লাগলো। সাবানটি তার দাদুর হাতে দিল আর মেয়েটি কল চাপতে লাগলো। তার দাদু সাবান দিয়ে ভালো করে হাত ধুতে লাগলো। আমরা সবাই টয়লেট থেকে বেরিয়ে অবশ্যই সাবান দিয়ে হাত ধুবো আর অন্যদেরকেও বলবো সবাই যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।